জাতীয়বাদী দল আর কি, যেটা বলে বিএনপি, ওটাকে আমরা চিনি বেশি। ওগুলো আসলে প্রচারণা নাই বলতে, মানে ওগুলো একদমই নাই প্রচারণা, যেগুলো আমরা ওগুলো চিনি না। বাংলাদেশে বর্তমানে আমি দুটি দলকে চিনি, একটা হলো বর্তমান বিএনপি এই ধানের শীষ, আর একটা হলো আপনার জামাত ইসলাম দাঁড়িপাল্লা। এই দুইটাকে আমি চিনি ভালো মতে, আর বাকিগুলো আমি বলতে পারবো না, যেহেতু আমরা সাধারণ মানুষ, আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা এই দুইটাকেই মানে পছন্দ করি আর কি বেশি।
এই যে বিভিন্ন জন নূর, তারপর হচ্ছে তারেক।
না, ওগুলো আসলে রাজনৈতিক দলের মধ্যেই পড়ে না, ঠিক আছে। আমরা জনগণ হিসাবে আমরা এই দুইটাই চিনি, আর দুইটাই কিন্তু আসলে বর্তমানে এখন প্রচার হচ্ছে বেশি।
বিএনপি আছে, জামাত আছে, জাসদ আছে, এনসিপি আছে এবং আর বাকিগুলি তো এত ছোট দল তো এত চিনি না। জাতীয় পার্টি আছে, আওয়ামী লীগ আছে, নৌকা, জাসদ আছে, এ, গামছা, এরপরে আছে আপনার জামাত তো দাঁড়িপাল্লা, এটা সবাই চিনে, মার্কা মারায়।